আরম্ভ হয়ে যাবে না? ওকে, 10টার সময় তো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলা সদর রোড এবং টাঙ্গাইল প্রেস ক্লাবের অপোজিটে টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলের আজকের যে 10টা 10-এর চিত্র আমি সেটাই কিন্তু দেখাচ্ছি। এখানে যত সম্ভব অভিভাবকগণ এবং বাচ্চাদের অভিভাবকরা কিন্তু এখানে অবস্থান করছে এবং যে কারণে এখানে অবস্থান করছে, আমি যতদূর জানতে পেরেছি যে প্রধান শিক্ষিকাকে অপসারণের দাবিতে তারা বিক্ষোভ করছে। তারই ধারাবাহিকতা কিন্তু আমি দেখাচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন যে এই টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলটি কিন্তু একটি সুনামধন্য একটি স্কুল এটি। এর ভেতরেই কি হয়েছে সেটা জানা যায়নি। আমি যতদূর জানতে পেরেছি যে প্রধান শিক্ষিকা যে ওনার কিছু কার্যকলাপ আছে এবং তার কিছু দুর্নীতি আছে, সেই কারণেই কিন্তু তাকে অপসারণের দাবিতে কিন্তু এখানে অভিভাবকগণ এবং গার্জিয়ানরা কিন্তু এখানে বিক্ষোভ করছে এবং স্কুলের যে ছাত্ররা কিন্তু এখানে এসে অবস্থান করছে। আমি সেই চিত্রটা কিন্তু আজকে দেখাচ্ছি প্রিয় দর্শক।